হ্যাঁ না, কাজ ধরতে কেটে কইছে? কাজ ধরতে কেটে কইছে? হ্যাঁ,
কালাম ভাই কইছে, কালাম ভাই কইছে, কালাম ভাই কইছে।
মামলা করা আছে ইংলিশ জারি।
আরে ঠিক আছে,
এখন আমার কথা শোন। হ্যাঁ,
আমারে কয় লাভ নাই, আমগো কয় লাভ আছে? আপনারা আপনাকে নিষেধ করছেন গেছি কেনা?
হুম, এখন তো কোর্টের রায় এখন পর্যন্ত ক্লিয়ার আসে নাই।
হ্যাঁ, আরে আবার লই আইেন, আমরা যাবো গা, সমস্যা কি? আমরা কাম করতেছেন, আপনি লই আইেন,
আচ্ছা, অনেক ফোন দিতেছি,
আপনি লই আইলে আবার আমরা যাবো গা, আমরা তো আর কেউ নাই কাম।
অনেক ফোন দিতেছি, অনেক ফোন দিতেছি
আচ্ছা দেন, এটা তো আর আমগো কিছু না। দেখেন আমগোর সাথে আপনার কিছু নাই, আপনার সাথেও আমগো কিছু নাই। এটা মামলা আপনি অবস্থানের বিষয়।
স্যার। এখন ওই যে কোর্টের রায় নিষেধাজ্ঞা থাকার পরও একশো পাঁচচল্লিশ দ্বারা নিষেধাজ্ঞা থাকাও সে এখানে কাজ ধরছে কালাম। এখন আপনি কি তারে কি অর্ডার দিচ্ছেন নাকি? কোর্ট তো কোনো পারমিশন দেয় নাই। এখন আপনি কোনো অর্ডার দিচ্ছেন নাকি স্যার? কারণ এই যে আমি স্পটে আসছি, আমি আপনার এই হোয়াটসঅ্যাপে আমি এইটা পাঠা দিচ্ছি, ঠিক আছে স্যার? এই যে মিস্ত্রি, জি স্যার, হ্যাঁ, এই যে তারা কাজ কাজ করছে, এই যে বানতে চাই সর, তারা নাকি প্লাস্টার করার জন্য তারা নাকি রেডি করতেছে ঘরের ভিতরে। আপনি বলছিলেন এখানে চুরি হয় বিদায় তারা এখানে একটা জানালা লাগাইব, এটার অনুমতি চাইছেন আমার তেনে। আমি আপনার অনুমতি দিছিলাম, কিন্তু এখানে তারাই করে না, তারা প্লাস্টারের জন্য এখানে লোক পাঠাইছে চারজন বাড়িতে কাজ করার জন্য। আমি এখনই স্যার আমি আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। এই যে হ্যাঁ, এই যে মনির, এই যে মনির এখানে, এই যে মনির। জি স্যার, হুম।